সুধী বন্ধুরা, ল্যান্ড সার্ভে এডুকেশন টিভির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা দেখব, আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি যে আটচল্লিশ দশমিক চল্লিশ বর্গ গজ সমান এক শতক বা এক ডেসিমাল এবং চল্লিশ দশমিক সাতচল্লিশ বর্গমিটার সমান এক শতাংশ বা এক ডেসিমেল কিভাবে হয়, গজে আপনি কিভাবে জমি পরিমাপ করবেন, বর্গ মিটারে আপনি কিভাবে জমি পরিমাপ করবেন। তো এর আগে আমরা ফুটে আমরা দেখছিলাম, লিঙ্কে দেখেছিলাম, বিভিন্ন স্কেলের মাপে জমি পরিমাপ করার ভিডিও আমরা দেখেছিলাম। তো আজকে আমরা দেখব বর্গ গজ এবং বর্গ মিটার, আসলে এটি কিভাবে বর্গ গজ থেকে বর্গ ফুট, বর্গ লিঙ্ক আসে এবং বর্গ গজটা কিভাবে পরিমাপ করবেন। তো বন্ধুরা, চলুন আমরা দেখে আসি। এই দুটো বিষয়ে আজকে আমরা আলোচনা করব। এর মধ্যে প্রথমে আমরা শুরু করব বর্গ গজ দিয়ে। তো বন্ধুরা, সাধারণত যে সূত্র, যদি কোনো জমির দৈর্ঘ্যের দিকে বাইশ গজ এবং প্রস্থের দিকে দুই দশমিক দুই গজ পাই, তাহলে সেখানে কিন্তু জমি হবে এক শতাংশ বা আটচল্লিশ দশমিক হচ্ছে চল্লিশ বর্গ গজ। হুম যদি দৈর্ঘ্যে আমরা পাই বাইশ গজ, প্রস্থে পাই দুই দশমিক দুই গজ, এখানে জমি হবে এক শতক বা আটচল্লিশ দশমিক চল্লিশ বর্গ গজ। তো এই গজটিকে আমরা কিভাবে, ফুটের যে একটা সূত্র আছে, যেখানে আমরা জানি চারশত পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য বর্গ ফুট সমান এক শতক, সেটির সাথে এই গজের যে পরিমাপ সেটির কি মিল আছে কি মিল নেই, বা ফুট থেকে গজ কিভাবে আসলো, এটি আগে আমরা দেখব। তো আমরা জানি যে ছত্রিশ ইঞ্চি সমান কিন্তু এক গজ অথবা তিন ফুট সমান হলো এক গজ। তো এখানে সূত্রটি অবশ্যই আমাদের মাথায় অলরেডি কাজ করতেছে যে বাইশ গজ আর দুই দশমিক দুই গজ, এখানে ছত্রিশ ইঞ্চিতে যদি এক গজ হয় বা তিন ফুটে যদি এক গজ হয়, তো এই বাইশটাকে যদি আমরা তিন দিয়ে গুণ দিই তাহলে কত ফুট হবে সেটি বেরিয়ে আসতেছে, এবং এটিকে দিয়ে যদি তিন দিয়ে গুণ দিই তাহলে প্রস্থে কত ফুট হবে সেটি বেরিয়ে আসবে। তো আমরা দেখি দৈর্ঘ্য হলো তিন, মানে তিন ফুট, যেহেতু এক গজ সমান তিন ফুট, সেহেতু আমরা এখানে তিন ফুট দিয়ে যদি আমরা বাইশকে গুণ দিই তাহলে কিন্তু আমরা পাচ্ছি ছেষট্টি ফুট। আবার প্রস্থের দিকটা যদি আমরা বিবেচনা করি, এখানে দুই দশমিক দুই গজটাকে যদি তিন দিয়ে গুণ দিই তাহলে আমরা পাবো ছয় দশমিক ছয় ফুট, এবং এই ছেষট্টিটাকে ছয় দিয়ে ছয় গুণ করলে বা বর্গ করলে কিন্তু আমাদের এই যে ফুটের যে একটি সূত্র, ফুটের যে একটি মান যে চারশত পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য সমান এক শতক, এটি কিন্তু আমাদের মিলে গেল। এটি মিলে যাওয়াতে আমরা বুঝতে পারলাম যে আসলে এটি কিভাবে কনভার্ট করা যায় গজ থেকে ফুট, ফুট থেকে গজ।
হুম, তার মানে এখানে আমাদের সন্দেহ নাই যে আটচল্লিশ দশমিক চল্লিশ বর্গ গজ সমান এক শতকটা কিভাবে হয়, রাইট। এখন আমরা দেখব যে একটি জমি যদি আমরা গজের সূত্রটি আমরা প্রয়োগ করে কিভাবে জমিটি পরিমাপ করব। তো আমরা বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটি জমি আছে, যেমন এখানে আটচল্লিশ দশমিক চল্লিশ বর্গগজ জমি কিন্তু এখানে আছে, এখানে এক শতক জমি আছে, কিন্তু এখানে যেমন আমরা দৈর্ঘ্যে এবং প্রস্থে মাপটা কিন্তু পেয়েছি, কিন্তু এখানে কিন্তু কোনো মাপ নাই, এখানে কোনো মাপ নাই। এখন আমাদের কথা হচ্ছে এখানে মাপটি বের করতে হবে এবং চতুর্দিকে সমান হবে। হুম, এখানে দৈর্ঘ্যে পেয়েছি বাইশ, প্রস্থে পেয়েছি দুই দশমিক দুই গজ, কিন্তু এখানে গজই হবে কিন্তু কোনো মাপ নেই এবং চতুর্দিকে সমান হবে। এরকম যদি আমরা জমি পাই যে আমার স্কোয়ার ফিট বলেন, স্কোয়ার গজ বলেন, স্কোয়ার মিটার বলেন, আমার জানা আছে কি চতুর্দিকের যে মান সেটি আমরা কিভাবে বের করব। এটি বের করার জন্য আমাদের সহজ যেটা টেকনিক, আমরা এই আটচল্লিশ দশমিক চল্লিশটাকে আমরা রোটেট করব। রোটেট ক্যালকুলেটর যে রুট চিহ্ন আছে আমরা রুটটাই ব্যবহার করব। হ্যাঁ, রুট চিহ্নটি ব্যবহার করব। রুট ব্যবহার করলে আমরা যেটি পাবো, হ্যাঁ, এই আটচল্লিশ দশমিক চল্লিশটাকে আমরা রোটেট করলে আমরা যে ফলাফলটি পাবো সেটি হলো চতুর্দিকের মান। হুম, আর রোটেট করলে আমরা পাবো ছয় দশমিক পঁচানব্বই সত্তর গজ। হুম, ছয় দশমিক পঁচানব্বই গজ হলো চতুর্দিকের মান। তো বন্ধুরা, এখন একটি গজের সূত্র দিয়ে আমরা সম্পূর্ণ জমিটি পরিমাপ করার চেষ্টা করব। ধরে নিলাম যে আমরা এখানে একটি জমি পেয়েছি, দৈর্ঘ্যে পঞ্চাশ গজ, প্রস্থে হলো তিরিশ গজ। এখানে কোনো ক্ষেত্রফল দেওয়া নেই, এখানকার ক্ষেত্রফলটি আমাদেরকে নির্ণয় করতে হবে এবং গজের যে ফর্মুলা আছে সেটিকে ব্যবহার করে। তো এখানে আমরা দৈর্ঘ্য গুণন প্রস্থ যদি আমরা দিই, পঞ্চাশ গজটাকে দিয়ে যদি তিরিশ গজটাকে গুণ করি তাহলে আমরা কিন্তু পাবো পনেরোশো বর্গ গজ। হ্যাঁ, এক হাজার পাঁচশো বর্গ গজ। হুম, এই বর্গ গজটাকে আমরা জানি যে আটচল্লিশ দশমিক চল্লিশ বর্গ গজ সমান হলো এক শতাংশ। তো এই পনেরোশোটাকে আমরা আটচল্লিশ দশমিক চল্লিশ বর্গ গজ দিয়ে ভাগ দিলে আমরা যেটি পাবো সেটি হলো এখানকার মান, মানে এখানে জমি আছে প্রায় একত্রিশ শতক। হুম, অবশ্যই বিষয়টি আমরা বুঝতে পেরেছি যে আমরা কিভাবে গজের যে ফর্মুলা সেটি ব্যবহার করব। তো বন্ধুরা, এরপরে আমরা দেখব যে এখানে জমি আছে ধরে নিলাম পনেরোশো গজ। হুম, পনেরোশো গজ জমি আছে। এই জমিটাই মনে করেন এখানে আছে, প্রস্থে পেয়েছিলাম তিরিশ, দৈর্ঘ্যে পেয়েছিলাম পঞ্চাশ, কিন্তু এখানে চতুর্দিকে সমান হবে। আমরা এটি কিভাবে বের করব এবং গজের যে ফর্মুলা সেটি ব্যবহার করি। তো এখানে এই পনেরোশোটাকে যদি আমরা সোজাসুজি আমরা এটাকে বর্গ করি বা এটা রুট করি তাহলে যে মানটি বেরিয়ে আসবে আটত্রিশ দশমিক তিয়াত্তর, সেটি হচ্ছে চতুর্দিকের পরিমাপ। তো বন্ধুরা, আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন যে আমরা গজের সূত্র প্রয়োগ করে কিভাবে জমি পরিমাপ করব এবং গজের সূত্রটা কিভাবে ফুট থেকে কনভার্ট হয়ে আমাদের গজে আসছে। তো বন্ধুরা, এরপরে আমরা মিটারের বিষয়টি আমরা দেখব। তো বন্ধুরা দেখেন, এখানে আমরা জানি যে চল্লিশ দশমিক সাতচল্লিশ বর্গ মিটার সমান হচ্ছে এক শতক বা এক ডেসিমেল। এখন সভাপতির সূত্রগুলো ঠিক এরকমই যে দেখেন, দৈর্ঘ্যের দিকে যদি বিশ দশমিক একশো সতেরো মিটার হয়, প্রস্থের দিকে যদি দুই দশমিক শূন্য একশো সতেরো মিটার হয়, তাহলে এখানে এটাকে যদি আমরা বর্গ করি তাহলে কিন্তু আমরা এখানে পাবো হলো চল্লিশ দশমিক সাতচল্লিশ বর্গ মিটার। তো এই চল্লিশ দশমিক সাতচল্লিশ বর্গ মিটার সমানই কিন্তু এক শতক। তো এখানে জমি আছে কিন্তু এক শতক। মিটারটা কিভাবে আসলো সেটি আগে আমরা জাস্টিফাই করব। তো আমরা জানি যে উনচল্লিশ দশমিক সাতত্রিশ ইঞ্চি সমান কিন্তু এক মিটার। এক মিটার সমান কত? উনচল্লিশ দশমিক সাতত্রিশ ইঞ্চি। তো এখন এখানে যেহেতু আছে বিশ দশমিক একশো সতেরো মিটার, তো এটাকে আমরা যদি ইঞ্চি করে নেব প্রথমে, দৈর্ঘ্যে আছে যেহেতু বিশ দশমিক একশো সতেরো, এটাকে যদি আমরা ইঞ্চি করে নিই উনচল্লিশ দশমিক সাতচল্লিশ দিয়ে গুণ দিলে আমরা কিন্তু ইঞ্চি পাচ্ছি কত জানেন? সাতশত বিরানব্বই দশমিক ছত্রিশ ইঞ্চি। তাহলে দৈর্ঘ্যে হচ্ছে সাতশত বিরানব্বই দশমিক ছত্রিশ ইঞ্চি এবং প্রস্থে হচ্ছে উনআশি দশমিক একুশ ইঞ্চি। এটি হলো ইঞ্চিতে কনভার্ট হয়ে গেল। হুম এখানে যে মিটারটা আছে বিশ দশমিক একশো সতেরো, এই মিটারটা ইঞ্চিতে কনভার্ট হয়ে গেল, দৈর্ঘ্যে হয়ে গেল সাতশো বিরানব্বই দশমিক ছত্রিশ ইঞ্চি, প্রস্থে হয়ে গেল উনআশি দশমিক একুশ ইঞ্চি। এখন এটাকে আবার আমরা কি করব, ফুটে নিয়ে আসবো। হুম ফুটে নিয়ে আসার জন্য আমাদেরকে কি করতে হবে, আমরা জানি যে বারো ইঞ্চি সমান এক ফুট। তো এখানে সাতশো বিরানব্বই দশমিক ছত্রিশ ইঞ্চিটাকে যদি আমরা বারো দিয়ে বারো দিয়ে ভাগ দিই তাহলে আমরা পাচ্ছি ছেষট্টি ফুট। ঠিক একইভাবে প্রস্থের দিকে আমরা যদি বারো দিয়ে ভাগ দিই আমরা পাবো ছয় দশমিক ছয় ফুট। তাহলে দেখেন সেই ঘুরে একই সূত্রটি এখানে চলে আসলো যে চারশত পঁয়ত্রিশ দশমিক ছয় বর্গ ফুট সমান হলো এক শতক। তার মানে এখানে এক শতকটি মিলে গেল। আমরা ফুটেও মাপলেও যা, গজ দিয়ে মাপলেও তা, মিটার দিয়ে মাপলেও তাই আসবে। কিছুর পরিমাপ কিন্তু এক জায়গায় এসে দাঁড় হয়েছে, সেটা হলো চারশত পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য বর্গ ফুট সমান এক শতক। তো বন্ধুরা, আমরা এখন একটি জমি পরিমাপ করব, মিটার দিয়ে পরিমাপ করার চেষ্টা করব। তো এখানে দেখেন দৈর্ঘ্যের দিকে আছে হলো পাঁচপান্ন মিটার, প্রস্থের দিকে আছে হলো বিশ মিটার। এটার কোনো ক্ষেত্রফল দেওয়া নেই, আমাদেরকে ক্ষেত্রফলটি বের করতে হবে এখন, এবং এখানে কত শতক জমি আছে সেটি বের করতে হবে। তো এটি বের করার জন্য দৈর্ঘ্য গুণ প্রস্থ যেটি আমাদের সূত্র সেটি প্রয়োগ করব। প্রয়োগ করার পরে দেখেন এখানে আমাদের আসতেছে হলো এগারোশো বর্গ মিটার। এই এগারোশো বর্গ মিটারটাকে কি করব আমরা, এই যে এক শতকের যে ফর্মুলা চল্লিশ দশমিক সাতচল্লিশ বর্গ মিটার সমান এক শতক, সেই এক শতক দিয়ে আমরা কি করব, এটাকে ভাগ দেব। ভাগ দিলে যেটি বেরিয়ে আসবে হ্যাঁ সাতাশ দশমিক আঠারো শতক। তো এখানে জমি হবে সাতাশ দশমিক আঠারো শতক। এখন প্রশ্ন হচ্ছে যদি আমাদের কোনো বাহুর মান দেওয়া না থাকে এবং এখানে জমি আছে সাতাশ দশমিক আঠারো শতক, কিন্তু এখানে কোনো বাহুর মান দেওয়া নেই এবং চতুর্দিকে সমান হারে আমাদেরকে দিতে হবে, চতুর্দিকে সমান, সেক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, আমরা এই সাতাশ দশমিক আঠারোটাকে কি করব, চল্লিশ দশমিক সাতচল্লিশ এক শতকের যে মান সেটা দিয়ে গুণ দিব। গুণ দিলে কিন্তু দেখবেন যে এটাই আবার বেরিয়ে আসবে এগারোশো বর্গ মিটার। হ্যাঁ, এই এগারোশো বর্গ মিটারটাকে যদি আমরা রুট করি তাহলে দেখবেন যে আমাদের যে পরিমাণটি বেরিয়ে আসতেছে তেত্রিশ দশমিক ষোলো বাষট্টি মিটার, চতুর্দিকে দেখবেন তেত্রিশ দশমিক ষোলো বাষট্টি মিটার হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন এবং এই চ্যানেলের ভিডিওগুলো আপনার যদি কোনো উপকার আসে সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পরবর্তীতে নতুন কোনো ভিডিও তৈরি করবার জন্য উৎসাহ প্রদান করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।